আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সুহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছি কুরআনী উপদেশ অনুষ্ঠানে, আর এই অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগতম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা এই অনুষ্ঠানে প্রতিবার একটা বিষয় নিয়ে, একটা আয়াতে কারিমা নিয়ে আলোচনা করে থাকি। আজও আমরা একটি বিষয় আয়াতে কারিমা বাছাই করে নিয়েছি, সেটা হচ্ছে নিসিয়ানে খালিক। নিসিয়ানে খালিক অর্থ হচ্ছে যে আল্লাহ তাআলাকে ভুলে যাওয়া। আজ যে মানুষ আল্লাহ তাআলাকে ভুলে যাচ্ছে বর্তমান সমাজে, বর্তমান বিশ্বে আল্লাহকে ভুলে গিয়ে দুনিয়ার ভালোবাসা মানুষ নিজের অন্তরের মধ্যে গেঁথে নিয়েছে, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আল্লাহ পাকের আনুগত্য ও ফরমাবরদারিকে ছেড়ে দেয়া আর আল্লাহর হককে ভুলে যাওয়াকে নিসিয়ানে খালিক বলা হয়। আল্লাহ পাক কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। তোমরা তাদের মতো হয় না যারা আল্লাহ তাআলাকে ভুলে গেছে, ফলে আল্লাহ তাআলা তাদেরকে ছেড়ে দিয়েছেন, তারাই অবাধ্য। আল্লাহ পাক ইরশাদ করেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। সুতরাং তোমরা আমাকে স্মরণ করো, আমিও তোমাদেরকে স্মরণ করব, এবং আমার কৃতজ্ঞতা প্রকাশ করো, অকৃতজ্ঞ হয় না। সদরুল আফাজিল হযরত আল্লামা মাওলানা মুফতি মুহাম্মদ নাঈমুদ্দিন মুরাদাবাদী এই আয়াতে মুবারাকা অনুযায়ী খাজাইনুল ইরফানের মধ্যে ইরশাদ করেন, জিকির তিন ধরনের। মানে জানা দর্শকবৃন্দ, অনেকের আমাদের সমাজে মানে মানুষ মনে করে যে জিকির অর্থ হচ্ছে আল্লাহ আল্লাহ করা, কিন্তু জিকির কয়েক প্রকারের রয়েছে, এটা আমাদের জন্য জানা আবশ্যক। তো খাজাইনুল ইরফানের মধ্যে মুফতি আহমদ ইয়ার খান নঈমি বলেছেন যে জিকির তিন ধরনের। এক নম্বর হচ্ছে জিকির বিল লিসান। তো জিকির বিল কাজেই জিকির বিল লিসান কোনগুলো? সেটা হচ্ছে তাসবিহ পাঠ করা, অর্থাৎ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তাকদিস পড়া, আল্লাহ তাআলার ইয়া কুদ্দুসু, আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করা, সানা আল্লাহ তাআলার প্রশংসা বর্ণনা করা। আচ্ছা, খুতবা দেওয়া হয়, খুতবার মধ্যে যে আল্লাহ তাআলার প্রশংসা করা হয়, এটাও জিকির বিল লিসানের অন্তর্ভুক্ত, অর্থাৎ জুবান দ্বারা বা জিহ্বা দ্বারা যেটা আমরা জিকির করি। তারপর আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, দোয়া পাঠ করা, এগুলোও এর অন্তর্ভুক্ত। আর একটা হচ্ছে জিকির বিল কলব। জিকির বিল কলব অর্থাৎ যে অন্তরের জিকির, অন্তর দ্বারা যে জিকির করা হয়, আল্লাহ তাআলার নিয়ামতকে স্মরণ করা, এর মাহাত্ম্য, বড়ত্ব আর তার কুদরতের দলিলাদির মধ্যে চিন্তা ভাবনা করা, আলেমদের মাসআলা উদ্ঘাটনও এর অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। তাহলে কালব কি হলো? যে মানুষ যে চিন্তা করছে মাথা দিয়ে, অন্তর দিয়ে মাসআলা বের করছে, আবার অনেক কিছু নদী দেখছে, সমুদ্র দেখছে, তারকা দেখছে, আকাশ দেখছে, তারপর টেলিস্কোপ দিয়ে অনেক সময় মানুষ গ্যালাক্সি দেখে। তো এগুলো যখন দেখার পরে সে যখন চিন্তা করে যে এগুলো কে সৃষ্টি করেছেন, এগুলো আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তো এগুলো হচ্ছে মুখ দ্বারা হচ্ছে না, কিন্তু তার মাইন্ড দ্বারা, তার অন্তর দ্বারা সে যে চিন্তা করছে, এগুলোর খালিক, এগুলোর সৃষ্টিকর্তা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো মুখ দ্বারা কিছু করে নাই, কিন্তু শুধু চিন্তা করেছে অন্তর দ্বারা, আর আল্লাহ তার মনে মনে আল্লাহ তাআলার বড়ত্ব বর্ণনা করছে, তাহলে এটাও জিকির বিল কালবের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। আরেকটা হচ্ছে জিকির বিল জওয়ারিহ, এটা অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে জিকির হবে। অঙ্গ যেন আল্লাহর আনুগত্যের মধ্যে মশগুল থাকে, যেমন হজের উদ্দেশ্যে সফর করা, এটা জিকির বিল জওয়ারের অন্তর্ভুক্ত। কারণ হজের মধ্যে যখন মানুষ যায় তখন অনেক হাঁটাহাঁটি করতে হয়, মিনা যেতে হয়, আরাফাতের ময়দানে অবস্থান করতে হয়, তাওয়াফ করতে হয়, সাফা মারওয়ার তাওয়াফ করতে হয়, কাবা ঘরের তাওয়াফ করতে হয়। তো শারীরিকভাবে অনেক ইবাদত করা হয়, তো এটা জিকির বিল জওয়ারের অন্তর্ভুক্ত। তারপর আবার খুশু খুজুর সাথে বিনম্র হয়ে নামাজের জন্য যখন মানুষ দাঁড়ায়, সাজদার দিকে দেখে, রুকু করে, তারপর কমার মধ্যে যায়, তো এগুলো শারীরিকভাবে জিকির হয়। তো এটা জিকির বিল লিসান, জিকির বিল কলব, জিকির বিল জওয়ারেহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই তিনভাবেই যেন আমাদেরকে জিকির করার তৌফিক দান করুক। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলা ইরশাদ করেন, তোমরা আনুগত্য বজায় রেখে আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে নিজের স্মরণের সাথে স্মরণ করব। বুখারী মুসলিমের মধ্যে রয়েছে, আল্লাহ তাআলা ইরশাদ করেন যে যদি বান্দা আমাকে গোপনে স্মরণ করে তাহলে আমিও তাকে এমনিভাবেই স্মরণ করি, আর যদি আমাকে জামাতে স্মরণ করে তাহলে আমি তাকে এর চেয়ে উত্তম জামাতে স্মরণ করি। কোরআন হাদিসে জিকিরের অনেক ফজিলত বর্ণিত হয়েছে, আর এটা সব ধরনের জিকিরের অন্তর্ভুক্ত।
জিক্র বিল জাওয়ারের এর অন্তর্ভুক্ত। হযরত সৈয়দনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ ইরশাদ করেন যে হে ইবনে আদম, নিঃসন্দেহে তুমি যখন আমাকে স্মরণ করো তখন আমার শুকরিয়া আদায় করো, আর যখন তুমি ভুলে যাও তখন আমাকে অস্বীকার করো। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, হযরত নু'মান বিন বশীর রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন যে আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ কথা বলতে শুনলাম যে আল্লাহর হুকুকের মধ্যে গাফিলতি করা, সীমা লঙ্ঘন করা, এদের দৃষ্টান্ত হচ্ছে নৌকার তিনজন মুসাফিরের মতো, যিনি নৌকাকে তিনটি অংশে বিভক্ত করেছেন। যে ওই নৌকার মধ্যে তিনটি অংশ রয়েছে, একটা সবচেয়ে উপরের অংশ, আর তারপর মাঝের অংশ, তারপর নিচের অংশ। তো সফরের মাঝখানে নিচের ওয়ালা মুসাফির যে ছিল সে কুড়াল চালানো শুরু করলো, আর দ্বিতীয়জন জিজ্ঞাসা করলো, এটা কি করছো? সে জবাব দিল, আমি নিজের অংশে সামান্য ছিদ্র করতে লেগেছে যাতে পানি পর্যন্ত যেতে পারি, আর আমার বাকি জিনিস আর রক্ত প্রবাহিত করা সহজ হয়ে যায়। অর্থাৎ হয়তো বা রান্না করার জন্য পশুর যে রক্তগুলো ছিল সেগুলো সেখান থেকে সে ফেলতে চাচ্ছিল, আর যেগুলো যে ওয়েস্ট অর্থাৎ আবর্জনা ছিল সেগুলো সেখান থেকে সে ফেলতে পারে। তৃতীয়জন বলল, আল্লাহ তাকে শেষ করুক, ছেড়ে দাও তাকে, তার নিজ অংশ ছিদ্র করতে দাও। দ্বিতীয়জন তাকে বাধা দিচ্ছে, আর তৃতীয়জন বলছে কি তাকে ছেড়ে দাও। দ্বিতীয়জন বলল, না না, সে ছিদ্র করে দিলে নিজে ডুববে আর আমাদেরকেও কি করবে, ডুবিয়ে দিবে। এখন যদি তারা তার হাত রুখে দেয় তাহলে সে বেঁচে যাবে আর এ নিজেও বেঁচে যাবে, কিন্তু যদি তারা বাধা না দেয় তারা সবাই ধ্বংস হয়ে যাবে। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, তো উদাসীনতা যদি পোষণ করা হয় যে একজন মানুষ ওই নৌকার ছিদ্র করে দিচ্ছে অংশটা, আর উপরের অংশের লোক বলছে যে আমার অংশ তো ছিদ্র হবে না, আর নিচের অংশটা ছিদ্র হচ্ছে, তো দেখা যাবে কি নিচ থেকে পানি চলে আসলো, উপরের মানুষটাও ডুবে যাবে, মাঝখানের মানুষটা ডুবে যাবে, নিচের মানুষটাও ডুবে যাবে। তো যারা আল্লাহ তাআলাকে ভুলে যায়, যারা আল্লাহ তাআলার সীমা লঙ্ঘনের মধ্যে লেগে থাকে, মানুষের মাঝে সবচেয়ে বড় দানশীল হচ্ছে সে যে আল্লাহর হককে উত্তম পন্থায় আদায় করে, যদিও এ ব্যতীত অন্যান্য কাজে তাকে কৃপণ বলে। আর সবচেয়ে বড় কৃপণ হচ্ছে সে যে আল্লাহর হক আদায়ের মধ্যে কৃপণতা করে, যদিও লোকেরা তাকে কৃপণ না বলে। সবচেয়ে বড় কৃপণ হচ্ছে সে যে আল্লাহর হক আদায়ের ক্ষেত্রে কৃপণতা করে, যদিও লোকেরা তাকে কৃপণ না বলুক। নিজ সৃষ্টিকর্তাকে ভুলে যাওয়া, তার জিকির হতে গাফেল হয়ে যাওয়া, আনুগত্য ও ফরমাবরদারিকে ছেড়ে দেয়া আর আল্লাহর হককে ছেড়ে দেওয়া অনেক বড় ধ্বংসের কারণ। আল্লাহর প্রতি ভরসা আর সৃষ্টিকর্তাকে ভুলে যাওয়ার একটি দৃষ্টান্ত আমরা শুনি। যখন নমরুদ নিজ সমস্ত সম্প্রদায়ের সামনে হজরত সৈয়দুনা ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে আগুনে দিল, তখন আসমান জমিনের সমস্ত মখলুক চিৎকার করতে করতে আল্লাহর দরবারে আরজ করলো, হে পরওয়ারদিগার, তোমার খলিলকে আগুনে দেয়া হচ্ছে, আর তিনি ব্যতীত ভূপৃষ্ঠে অন্য কেউ তোমার তাওহীদের পতাকা উড্ডয়নকারী নেই, তোমার ইবাদতকারী নেই। সুতরাং আমাদেরকে অনুমতি দিন যে আমরা যেন তার সাহায্য করি। আল্লাহ পাক ইরশাদ করলেন, ইব্রাহিম আমার খলিল আর আমি তার মাবুদ ইব্রাহিম। যদি তোমাদের সবার কাছে ফরিয়াদ করে সাহায্য চাই, তাহলে আমার অনুমতি রয়েছে যে তোমরা সবাই তার সাহায্য করো। আর যদি তিনি আমি ব্যতীত অন্য কাউকে সাহায্য তলব না করে, তাহলে তোমরা সবাই শোনো, আমি তার বন্ধু ও সাহায্যকারী, আমি তার বন্ধু ও সাহায্যকারী। সুবহানাল্লাহ। সুতরাং তার বিষয় আমার উপর ছেড়ে দাও। তা এরপর ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের কাছে পানির ফেরেশতা এলো আর আরজ করলো, যদি আপনি বলুন তাহলে আমি পানি বর্ষণ করে আগুন নিভিয়ে দিব। অতঃপর বাতাসের ফেরেশতা উপস্থিত হলে আরজ করলো, যদি আপনার আদেশ হয় তাহলে আমি প্রবল বাতাস প্রবাহিত করে ওই আগুনকে উড়িয়ে দিব। তখন তিনি আলাইহিস সালাতু সালাম ওই দুজন ফেরেশতাকে বললেন, আমার তোমাদের কোনো প্রয়োজন নেই, আমার জন্য আমার রবই যথেষ্ট, আর তিনি আমার উত্তম কার্যনির্বাহক। তিনি যখন চাইবেন আর যেমন তার ইচ্ছা হবে আমার সাহায্য করবেন। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম কারো কাছে সাহায্য চাচ্ছেন না, ফেরেশতারা এসছে সাহায্য চাওয়ার জন্য, কিন্তু না, তিনি অন্তরে আল্লাহ তাআলাকে স্মরণ করছেন আর অন্তরে আল্লাহ তাআলার জিকির করছেন, মনে মনে আল্লাহ তাআলাকে স্মরণ করছেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্তরও জিকির করছে। আল্লাহ তাআলাকে স্মরণ করাটাও এটা জিকির, জিকির বিল কালব, জিকির বিল কালবের অন্তর্ভুক্ত। তো আল্লাহওয়ালা কেমন হয়ে থাকেন? তাদের মুখ নড়ছে না, কিন্তু অন্তর আল্লাহ তাআলার জিকিরের মধ্যে ব্যতিব্যস্ত রয়েছে। আজ আমরা সৃষ্টিকর্তাকে ভুলে যাচ্ছি, এর কারণ কি? নাম্বার 1, সৃষ্টিকর্তাকে ভুলে যাওয়ার প্রথম কারণ হলো খোদা ভীরুতার ঘাটতি। এর চিকিৎসা হচ্ছে এই যে বান্দা নিজের ভিতর যেন খোদার ভয় সৃষ্টি করে, নিজের অধিক সময় খোদা ভীরুদের সাথে যেন অতিবাহিত করে, আর খোদা ভীরুতার ব্যাপারে বিভিন্ন কিতাবের যেন অধ্যয়ন করে, নিজের জ্ঞান বৃদ্ধি করে এবং এর উপর আমল করার চেষ্টা করতে থাকে। এ ব্যাপারে তাবলীগ ও কুরআন সুন্নাতের বিশ্বব্যাপী অরাজনৈতিক সংগঠন দাওয়াতে ইসলামীর প্রকাশিত প্রতিষ্ঠান মাকতাবাতুল মদিনা কর্তৃক প্রকাশিত কিতাব খোদা ভীরুতা অধ্যয়ন করুন। নাম্বার 2, সৃষ্টিকর্তাকে ভুলে যাওয়ার দ্বিতীয় কারণ হলো গুনাহের ব্যাপারে জ্ঞান না থাকা। এর চিকিৎসা হচ্ছে বান্দা যেন গুনাহে সগীরা আর গুনাহে কবিরার ব্যাপারে জ্ঞান অর্জন করে। এ ব্যাপারে মাকতাবাতুল মদিনার কিতাব ইহইয়াউল উলুম, জাহান্নামে যাওয়ার আমল, এগুলো যেন অধ্যয়ন করা হয়। নাম্বার 3, সৃষ্টিকর্তাকে ভুলে যাওয়ার তৃতীয় কারণ হলো পার্থিব বিষয়ে সীমাতিক্রমে ব্যস্ততা। বান্দা দুনিয়াবি বিষয়ে এমন মশগুল হয় যে বান্দা আল্লাহ পাকের আনুগত্য ও ফরমাবরদারি করা ছেড়ে দেয়। এর চিকিৎসা হচ্ছে যে বান্দা যেন নিজ পার্থিব ব্যস্ততার দিকে দৃষ্টি দেয়, আর যে ব্যস্ততা আল্লাহর আনুগত্যে বাধা আর আখিরাতের আযাবের কারণ হয়ে যায় তাকে নিজ সত্তা থেকে দূরে করার যেন নিষ্ঠার সাথে প্রচেষ্টা করে। নাম্বার 4, কখনো কখনো বান্দা নিজ গাফিলতির কারণে আল্লাহ পাকের নাফরমানির মধ্যে জড়িয়ে পড়ে। সুতরাং আল্লাহকে ভুলে যাওয়ার চতুর্থ কারণ হলো গাফিলতি। এর চিকিৎসা হচ্ছে গাফিলতির কারণকে যেন দূর করে দেওয়া হয় আর আল্লাহর দরবারে যেন তওবা করা হয়। নাম্বার 5, সৃষ্টিকর্তাকে ভুলে যাওয়ার পঞ্চম কারণ হলো দুনিয়ার ভালোবাসা, আর হাদিসে পাক অনুযায়ী দুনিয়ার ভালোবাসা সমস্ত গুনাহের শিকড়। সুতরাং বান্দার উচিত দুনিয়ার ভালোবাসার চিকিৎসা করবে যাতে আল্লাহর আনুগত্য ও ফরমাবরদারির মধ্যে এই ধ্বংসকারী রোগ বাধা হয়ে না দাঁড়ায়। নাম্বার 6, কখনো কখনো বান্দার অন্তরে মাখলুকের ভালোবাসা সৃষ্টিকর্তার ভালোবাসার উপর এমন প্রবল হয়ে যায় যে বান্দা মখলুকের আনুগত্যকে খালিকের আনুগত্যের উপর প্রাধান্য দেয়, আর সে এই হাদিসে পাককে ভুলে যায় যে খালিকের নাফরমানির মধ্যে মখলুকের আনুগত্য জায়েজ নয়। এর চিকিৎসা হচ্ছে যে বান্দা আল্লাহ পাকের দয়ার প্রতি চিন্তা ভাবনা করে আর এই কথা সামনে রাখে যে আমাদের এতটুকু নাফরমানির পরেও আল্লাহ পাক আমাদের উপর কেমন মেহেরবান। আল্লাহু আকবার। নাম্বার 7, খালিককে ভুলে যাওয়ার সপ্তম কারণ হলো খারাপ সঙ্গ। আর এর চিকিৎসা হচ্ছে যে বান্দা যেন সর্বদা পরহেজগার লোকদের সাহচর্য গ্রহণ করে, অসৎ চরিত্র আর খারাপ লোকদেরকে নিজেকে সবসময় দূরে রাখে। খারাপ সঙ্গ বিষাক্ত সাপের চেয়েও অধিক ক্ষতিকারক, কেননা সাপ তো কেবল শারীরিক ক্ষতি করে, কিন্তু খারাপ সঙ্গ শারীরিক ক্ষতির সাথে সাথে আত্মিক ক্ষতি করে, যেমন গুনাহে জড়িয়ে পড়া, ইমানের বিনষ্ট হয়ে যাওয়া ইত্যাদি। আলহামদুলিল্লাহ, কুরআন ও সুন্নাত প্রচারের অরাজনৈতিক সংগঠন দাওয়াতে ইসলামীর সুগন্ধময় পরিবেশেও একটি ভালো পরিবেশ দেয়। এই মাদানী পরিবেশের সাথে সম্পৃক্ত হয়ে লক্ষ লক্ষ মানুষ গুনাহপূর্ণ জীবন থেকে তওবা করে নেকিপূর্ণ জীবন অতিবাহিত করছে। আল্লাহু আকবার। সৃষ্টিকর্তাকে ভুলে যাওয়ার মতো রোগ হতে নাজাত পেয়ে সকাল সন্ধ্যা নিজ রবকে স্মরণকারী হয়ে গেছে। হ্যাঁ মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আপনারাও এই মাদানী পরিবেশের সাথে সম্পৃক্ত হয়ে নিজ এলাকার মধ্যে অনুষ্ঠিত সাপ্তাহিক সুন্নাত পরিপূর্ণ ইজতিমায় অংশগ্রহণ করুন, মাদানী কাফেলায় সফর করুন, মাদানী ইনামাতের উপর আমল করুন। ইনশাআল্লাহ আপনি জীবনে একটা আমল পরিবর্তন খুঁজে পাবেন। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ আমরা যে আলোচনা করেছি যে মানুষ সৃষ্টিকর্তাকে যে ভুলে যায় গাফলিতার কারণে বা উদাসীনতার কারণে বা সীমালঙ্ঘন করার কারণে কিংবা কারো মহাব্বতে আকৃষ্ট হয়। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা মাইন্ড সেট আপ করি যেন আমরা আল্লাহ তাআলাকে স্মরণ করি, আমরা ইবাদতের মধ্যে লেগে যাই, আল্লাহ তাআলাকে যেন স্মরণ করতে থাকি। আমাদের উচিত হবে নামাজের মধ্যে লেগে যাওয়া। ইনশাআল্লাহ নামাজ এমন একটি ইবাদত যার মধ্যে মনে করেন লিসানের জিকির বিল লিসানও হয়ে যায়। কিভাবে? যখন মানুষ কিরাত করছে তখন জিকির বিল লিসান হয়ে গেল। আচ্ছা, যখন রুকু সাজদা করছে তখন জিকির বিল জওয়ারে অঙ্গ প্রত্যঙ্গের জিকির হয়ে যাচ্ছে। আর যখন সে অন্তরে স্মরণ করছে যে আল্লাহ তাআলা আমাকে দেখছেন, তখন এই অন্তরের জিকিরটা হয়ে যাচ্ছে। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদেরকে তিন ধরনের জিকির করার আল্লাহ তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করুক এবং আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করার তৌফিক দান করুক। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ এই পর্যন্ত। আগামী পর্বে আবার একটা নতুন সুন্দর একটা বিষয় নিয়ে উপস্থিত হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, মাদানী চ্যানেল দেখতে থাকুন।